তিনতলা ক্রুজ, নিচে মাঝে উপরে তিন ধরনের আছে, পুরোটাই কিন্তু এসি। আপনি সেখানে গেলে বিরক্ত ফিল করবেন তেমনটা কিন্তু না। বাইরের পরিবেশটা খুব গরম ছিল, কিন্তু এসি থাকার কারণে সেই গরমটা আমরা আর ফিল করিনি।
And what you upgrade, you don't pay two thousand six hundred baht.
আমরা এখন যাত্রা শুরু করলাম Phi Phi আইল্যান্ডের উদ্দেশ্যে।
You pay extra only six hundred baht, everybody, for whole day.
আমরা এখানে আছি ছয়জন। এই যে মানিক ভাই আছে, আমাদের মানিক ভাই, আমরা সহ total ছয়জন যাচ্ছি Phi Phi island, সাথে মায়াবী আইল্যান্ডে যাবো না, সাথে মায়াবী আইল্যান্ড আছে।
Huh? Somebody want to upgrade the seat, you can tell me. I will check how many seat left for the window seat, everybody.
দুই ঘন্টা জার্নি, দুই ঘন্টা জার্নি, ফেরার সময় দুই ঘন্টা। আমাদের সাথে লাঞ্চটা ইনক্লুডেড। মায়াবী আইল্যান্ড আলাদা পে করতে হয়েছে চারশো বাত, আলাদা পে করতে হয়েছে এই আমাদের প্যাকেজের সাথে। আমাদের জাহাজ ছেড়েছে বেশ কিছুক্ষণ হলো। আন্দামান সাগর ভেদ করে আমরা এগিয়ে যাচ্ছি ফিফি আইল্যান্ডের দিকে। জীবনে প্রথম যাত্রা ফিফি আইল্যান্ডে। যদিও এই আইল্যান্ড যাওয়ার সময় অনেকগুলো ছোট ছোট দ্বীপ দেখে গেলাম, ছোট দ্বীপ বলা যায় না, অল্প কিছু জায়গা, সেগুলো অতিক্রম করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আর ভিতরে আরো কিছু নিয়ম বলে দিচ্ছে। দেখুন, একটা বিষয় বলি, ওনাকে মেয়ে মনে হলেও উনি কিন্তু মেয়ে না। প্রায় দুই ঘন্টার জার্নি, প্রায় না দুই ঘন্টার উপরে। এখন বিরক্ত ফিল করছিলাম। আমরা বসে আছি সময় অতিবাহনের চেষ্টা মাত্র। আমি এখানকার ছবি তুলছিলাম, কিন্তু ইন্ডিয়ান কিছু লোক তাদের ছবি তুলে দিতে বলছিল। যখন বুঝলো যে আমি তাদের ছবি তুলছি, তারা কিন্তু আলাদা একটা পোজ দিল। পরে যদিও তাদের ছবি তুলে দিয়েছিলাম। আমরা এখন আবার বেরিয়ে যাব। বেরিয়ে পিছনে গিয়ে একটু ছবি নিলাম। নীল বসে আছে আরাম করে, নীল সাগর, নীল সাগরের পাশে নীল বসে আছে। ফরেনারের অভাব নাই, আপনি মধ্যপ্রাচ্যের বলেন, ইউরোপের বলেন, আমেরিকা, কানাডা, অনেক লোকই এখানে আসছে।